হ্যালো বন্ধুরা, আমরা যে বাড়ি যাচ্ছি আর বাড়ি গেলে কি কি খাবার নিয়ে যাই সেগুলোর আজকে একটু ভিডিও করলাম। এই যে শুকনো যে খাবারগুলো মানে দু তিন দিন থাকবে, বিস্কুট, চানাচুর, তারপরে কেক, চকলেট বাচ্চাদের, তারপরে এই যে ঝুরি ভাজা, নিমকিন টিমকিন যা সব হয়। আর একটা চাকু নিয়ে নিই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, লবণ এগুলোও নিয়ে নিই, যদি চিড়ে মুড়ি মানে মাখায় সেই কারণে।
এটা হলো পরোটা, ঠান্ডা করতে দিয়েছি। আর এটা হলো একটা সবজি, তরকা ভাজা ভাজা নষ্ট হবে না।
আর এই যে পরোটা নিয়ে নিই, পরোটাটার মধ্যে কি তেল বা বাটার ঘি এরকম দেওয়া থাকে তো নষ্ট হয় না।
আর এই দুটো ফ্রুট ছিল, তো কী করবো।
আর এই যে ফলও কিছু নিয়ে নিই।
আর এটা হলো আর লিট্টি, নষ্ট হবে না।
আর এগুলো হলো লিট্টি, লিট্টিগুলো খারাপ হবে না যেহেতু তেলের। আর সাথে নিয়ে নিয়েছি ভাত, আর সিদ্ধ করে ডিম নিয়ে নিই, তবে ডিমের খোসাটা ছাড়াই না।
আর এই যে নিয়ে নিয়েছি ভাত, ডিম, আর এটা হলো এটা শুকনো শুকনো ভাজা ভাজা করে চিকেন।
আর এই যে মাংস মানে নেওয়া যেতেই পারে বা এমনি তরকারি নিতেও পারো, তবে মাংসটা নিলে একদম ঝরা ঝরা মাখা, মানে যেমন কাবাব টাইপের হয় সেই সব।
যাই হোক, এগুলো হোক, তারপরে প্যাকিং হবে।
তা তার মধ্যে এই যে শ্রেয়সীর ফ্রেন্ডের মাও পাঠিয়ে দিয়েছে হালুয়া আর ওর জন্য চিপস, ড্রিঙ্কস এইসব।
এই যে এগুলো সব দিয়েছে, আবার আমার জন্য এটা, যেহেতু আমি মিষ্টি কম খাই তার জন্য আমাকে বানিয়ে দিচ্ছে এটা।
তো তোমরা কে কী কোথাও দূরে যাওয়ার জন্য নিয়ে যাও সেটা অবশ্যই।
আর শ্রেয়সীকে এখন রেডি করব।